Hi friend, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে আমাদের এখানকার যে এই যে দেখছো প্যান্ডেল সমস্ত শেষ, ঠাকুরও নিয়ে যাওয়ার টাইম চলে এসছে। মনটা অনেকটা খারাপ লাগছে, কারণ এই কটা দিন এতটা আনন্দ করেছি আর আজকে এই যে ঠাকুর নিয়ে চলে যাবে। তো এই যে বুনু যাচ্ছে, বুনু ডাকছে আসো বলে, ওখান থেকেই ভিডিও করে যাচ্ছ, এদিকে নিচে আসো তাই বলছে। আচ্ছা তারা এখন নয়, সন্ধেবেলায় নিচে গিয়ে ভিডিও করব। তো এই যে দেখো বরণ করছে ওখানে ঠাকুরকে, আর ভ্যানে তুলবে বলে। আর এই যে আমাদের বাজনা হচ্ছে, সন্ধেবেলায় সবাই সাজুগুজু করে বাজনা নিয়ে যাব ঠাকুর নিয়ে। আসলে রাধাকৃষ্ণ ঠাকুর তো, এটাকে বিসর্জন করতে নেই বলে, জলে দেবে না। একটা বাড়ি আছে গঙ্গার ধারে, ঠাকুর বাড়ি আছে, সেই বাড়িতেই রেখে দিয়ে আসে প্রত্যেক বছর। আবার এই পুজোর আগে তখন ঠিকঠাক করে আবার নিয়ে আসে। তো ওই বছর বছর এই জিনিসটা বেশ আমাদের চার পাঁচটা দিন খুবই আনন্দ লাগে। চলো বাকি কথা পরে হবে, রেডি হয়ে নিই, ঝটপট বেরোতে হবে তো আবার।
রেডি হয়ে গেছি, ঠাকুরের সাথে বেরোবো। জাস্ট এবার রেডি হয়েছি, সবাই ইয়েলো পরবে, তাই আজকেও ইয়েলো ড্রেসটা পরে নিয়েছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে চলে এসেছে, ঠাকুরও এদিকে ভ্যানে উঠিয়ে নিয়েছে। এই যে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর, সামনে গৌর নিতাই আছে। তো সিরিয়াসলি এত আনন্দ করলাম কদিন, বেশ কদিনের মধ্যেই দিনগুলো যে কি তাড়াতাড়ি পার হয়ে যায়। আর এই যে দেখো প্রসাদ রেখে দিয়েছে, আর ওইদিকে হরিনাম হচ্ছে, গোটা রাস্তা ঠাকুরটাকে হরিনাম করে নিয়ে যাবে। আর এইদিকে বোঁদে আর বাতাসা রেখেছে, গোটা রাস্তায় যতটা পারবে সবাইকে দেওয়ার চেষ্টা করবে প্রসাদ। তো এই যে লাস্টবারের মতন ঠাকুরের মুখটা বারবার দেখতে ইচ্ছা করছে, আবার একটা বছরের অপেক্ষা, তবে আবার এই দিনটাকে ফিরে পাবো। সত্যিই আমাদের এই মানে আমাদের পাড়ার মধ্যে এটাই আমাদের সবথেকে বড় অনুষ্ঠান। সবাই প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে এই দিনগুলোর জন্য। অনেক প্ল্যান থাকে, অনেক কিছু। তো চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক ঠাকুর নিয়ে।
দেখতেই পাচ্ছ আমাদের নাচ শুরু হয়ে গেছে। আসলে নাচবো নাই ভেবেছিলাম, পায়ের যা কন্ডিশন, আমি যে এসেছি সেটাই অনেক। দিদি তো বারবার আমাকে আমি নাচা শুরু করে দিচ্ছি, এসব দেখে শুনে নিজেকে সামলাতেও পারছি না, বারবার নাচছি আর দিদি ওই জন্য হেসে যাচ্ছে আর সমানে বলে যাচ্ছে পায়ে লেগে যাবে লেগে যাবে। তো অন্যবার আমার মা আসে না, এবছর মাও এসেছে, তো মা পিছনে পিছনে আসছে একদম। তো ওই যে আর সবাই প্রত্যেকে দেখতেই পাচ্ছ হলুদ শাড়ি পরেছে, লাল ব্লাউজ, বেশ দেখতে খুব ভালো লাগছে না? সবাই একসাথে একই রকম সাজ যেন একই রকম, বাট আমি শাড়িটা পরিনি পায়ের জন্য। আর তার উপরে গরমটাও প্রচণ্ড। আগের বছরে শাড়ি পরে এসেছিলাম, দিয়ে নাচতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, আর এবছরে তো নাচতেও প্রবলেম হবে, তার উপরে আবার পায়ে ব্যথা, সেই সব কারণেই আমি আর শাড়ি পরিনি। সবার থেকে আমি একটু আলাদা হয়ে গেছি। তো এই যে দেখো মায়ের হাতে এবার ফোনটা ধরিয়ে দিয়েছি, মাই বলল যে দে আমি ভিডিও করছি। তো মা প্রথমবার আমার ক্যামেরাম্যান হয়েছে, প্রথমবার আমার মা আমার ভিডিও করে দিচ্ছে। তো এই যে সবাই আমাকে বলছে নাচো, তো একটু একটু নিয়ে একটু একটু নয় ভালোই নেচে দিয়েছি সিরিয়াসলি। হয়তো তোমরা ভাববে কি পাগল, পায়ের মধ্যে ব্যান্ডেজ নিয়ে ও নাচতে শুরু করছে। কি করব বলো, সবাই তো আর একরকম হয় না, কেউ একটু আনন্দ করতে ভালোবাসে আর কেউ চুপচাপ থাকতে ভালোবাসে। আর আমি একটু সবারই সাথে মিলে আনন্দ করে এইসবগুলো আমি একটু বেশি পছন্দ করি। মনে হয় যে না, পায়ের ব্যথাটা তো দুদিন পরেও ঠিক হয়ে যাবে, কিন্তু এই আনন্দের দিনগুলো তো আর দুবার আমি ফিরে পাবো না কো। তাই যা হবে কষ্টটাকে ভেতরে রেখে হাসি মুখে থাকতেই ভালোবাসি। তো এই যে তো তোমরাও কমেন্টে জানিও আমার মতন কে কে আছো, নিজের যতই কষ্ট হোক না কেন আনন্দটাকে সবার উপরে রাখে। তো আমার মতন যদি কেউ থেকে থাকো একটু প্লিজ জানিও, বাড়ির লোককে দেখাবো যে না আমার মতনও কেউ আছে, না হলে সবাই বলে যে তোর মতন কেউ নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে যেও তার সাথে, আর বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে একটু শেয়ার করে দিও। আর যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো মা এসে এদিকে ভিডিও করতে এসছে দেখো, আর সব মানে বাটি বাটি করে প্রসাদগুলো সব মানে বোঁদেগুলোকে এক জায়গায় মানে একটু একটু করে দিয়ে সবাইকে চেষ্টা করছে দেওয়ার। প্রত্যেকটা মানুষকে তো এইভাবে দেওয়া সম্ভব নয়, তবে যতটা পারা যায় চেষ্টা করছে দেওয়ার। আর এগুলো আবার সবাই মানে হাত পেতে নিচ্ছেও যে ঠাকুরের প্রসাদ। আমাদেরও রাস্তার মধ্যে এরকম প্রসাদ পেলে খুবই ভালো লাগে। তো প্রায় আমরা চলেই এসেছি গঙ্গার ঘাটে, আর কিছুটা গেলেই মানে পৌঁছে যাব। তো ফাইনালি পৌঁছে গেছি, এখানে বাজনা বাজানো হচ্ছে। তো আমরা সব এসে গোটা রাস্তা হাঁপিয়ে গেছি প্রচণ্ড। আর আজকে ওয়েদারটা এতটাই গরম ছিল, প্রত্যেকটা মানুষ ঘেমে একদম ঘাম গড়িয়ে পড়ছে। আগের বছরে গঙ্গার ঘাটে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, কারোর বাড়ি যেতে ইচ্ছা করছিল না, বাট এবছর একদম হাওয়া ছিল না। ওটাই বলছি, দিন দিন মানুষের পাপ এত বেড়ে যাচ্ছে, হাওয়া গঙ্গার ঘাটের হাওয়াও বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখো আবার নাচানাচি সবারই শুরু হয়ে গেছে একটু রেস্ট করেই। তো এই যে এখনই ঠাকুরটা দিয়ে এবার যে যার মতন বাড়ি চলে যাবে। তো এই যে সব, আর ওইদিকে সবাই গেছে, মানে বড়রা গেছে মিষ্টি আনতে, আর এদিকে বাবু ওরা সব বাবা টোটো এসেছিলো, বাচ্চারা সব মানে দুটো পাড়া থেকে টোটো এসেছিলো, টোটোয় করে এসছে, কারণ এই ভিড়ের মধ্যে হেঁটে হেঁটে ওরা তো আসতে পারবে না, ওরা টোটোয় চেপে এসছে। তো ওরা এখন নেমে পড়েছে এখানে। তো বাবুকে বলছি আয় একটু নাচবি, ও আসছে না। আর আমার দিদির মেয়ে তো একদমই এসব পছন্দ করে না। তো আমরা বলছি তোরা না নাচিস, আমরাই নেচে সব নিই।
তো অনেকক্ষণ বলার পর আমার খ্যাপাটাও এবার নাচতে শুরু করে দিয়েছে। আর ওর তো ফাঁকায় নাচতে পারে না, সবারই মাঝখানে ঢুকে নাচছে। তো সবারই মাঝে ঢুকে নাচছে সেটাও বড় কথা না, বাট ওর যে নাচ একদম মানে কি বলবো, পুরো হাত পা ছুঁড়ে কেউ সামনে টিকতে পারবে না। নাচে কম বাট হাত পা ছোড়ে বেশি। তো সেই জন্য কার লেগে যাবে, কোথায় মেরে দেবে, কি হবে, সেই জন্য আমি বারবার টেনে টেনে নিয়ে আসছি।
আর এটা সূর্য।
তার উপরে দেখো হাঁ করে নাচছে, কি আর বলবো ছেলেটাকে, বারবার ওর হাঁ বন্ধ করছি আর টেনে টেনে নিয়ে আসছি, আর ও বারবার ওই যে সবারই ভিতরে ঢুকে নাচবে, আমি টেনে ওকে বাইরে নিয়ে আসছি। মানে এমন হচ্ছে সেই সামলানো মুশকিল হয়ে যাচ্ছে ওকে। তো যাই হোক, এই যে এইরকমই আমাদের পাগলামো, এখন পাগলার পাগলামো শুরু হচ্ছে। তো এই যে দেখো এখানে কত ঠাকুর রাখা আছে। এইসব ঠাকুরগুলো একটাও বিসর্জন করতে নেই কো, বলে যে নাকি ওগুলো জলের মধ্যে দিতে নেই কো। আর আমাদের ঠাকুরটা এই যে এই বাড়িটাতেই রেখে দেয়। এখানে এই যে গোপাল, রাধাকৃষ্ণ সব রকম রাখা আছে। একটা বছর এরাই এই ঠাকুরটাকে মানে পুজো করবে, তো ওদের বাড়িতেই রেখে দেবে। এই যে নামিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো চলো ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আবার একটা বছর পর এই আবার ঠাকুরের মুখ দেখতে পাবো। তো বাইরে বাবা টোটো নিয়ে দাঁড়িয়ে আছে, বাবার টোটোয় করেই আমরা বাড়িতে যাব, আমি, মা, দিদি সবাই মিলে। আর এই যে দেখো পাথরগুলো এবার সামনেখানে এমন করে নামিয়েছে, ওটার জন্য আরও বেশি ভয় লাগছে নিয়ে যেতে, কারোর পা যদি স্লিপ করে যায়। তো এই যে আমরা টোটোয় চেপে পড়েছি সবাই মিলে। আসলে অনেকেই তো যাবো বলে বসে আছে, তো বাবা এখনও আসেনি, বাবা গেছে বুনুকে ডাকতে, বুনু এখনও আসেনি। তো এই যে বাবা টোটোয় এখন যাচ্ছি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, love you all, good night.